আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি খুবই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে আজকের আলোচনা শুরু করছি। তবে আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রেখেছেন। আজকে আলোচনা হবে এই ন্যাক্সিল ই তিনশো পঁচাত্তর নিয়ে, যে এই ন্যাক্সিল ই এর গুণাগুণ কি, কাজ কি, কি জন্য আমরা গ্রহণ করব, ডোজেস ফর্ম কি, এই বিষয় নিয়ে আলোচনা করব। ন্যাক্সিল ই এর দুটো স্ট্রেন হয়, একটা তিনশত পঁচাত্তর হয় আর একটা হয় পাঁচশো মিলিগ্রাম। তিনশো পঁচাত্তর এর সাথে রয়েছে টোয়েন্টি মিলিগ্রাম esomeprazole এবং পাঁচশোর সাথে রয়েছে টোয়েন্টি মিলিগ্রাম esomeprazole. আসুন আমরা জেনে নেই যে এটা মূল উপাদান কি দিয়ে তৈরি করা হয়েছে। ন্যাপসিল ই তিনশো পঁচাত্তর এবং পাঁচশো একই এর ভিতরে ন্যাপ্রোক্সিন বা এন্টিকোডেড ট্যাবলেট এ রয়েছে ন্যাপ্রোক্সিন সোডিয়াম ইউএসপি পাঁচশো মিলিগ্রাম অথবা তিনশো পঁচাত্তর milligram. Naproxen N N A I D non steroidal anti inflammatory drugs, যেটা একটা non steroidal anti inflammatory drugs, যাতে করে আমাদের শরীরে এটা ক্ষতির সম্ভাবনা খুবই কম রয়েছে। অর্থাৎ non non steroidal anti inflammatory ড্রাগসটি আমাদের শরীরে অ্যাবজর্ব হতে খুবই ইউজফুল হয় এবং আমাদের শরীরে অত্যন্ত কম মানে ক্ষতির দিকগুলো খুবই কম। আসুন এটা হ্যাঁ ব্যথানাশক এবং জ্বর নাশক বৈশিষ্ট্য বা র মেটেরিয়ালস দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর সাথে অবশ্যই রয়েছে পিপিআই গ্রুপের অর্থাৎ esomeprazole. আমরা জানি যে esomeprazole কি কাজ করে থাকে এবং গ্যাস্ট্রিকের বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকে, যা এইচ প্লাস কে প্লাস বা এ টি পি তে কাজ করে থাকেন এই ন্যাপ্রোক্সিন এবং esomeprazole কম্বিনেশন এই ট্যাবলেটটি। এবার আসলে আমরা সংক্ষিপ্ত মাত্রায় জেনে নিই এটার ডোজেস ফর্ম কি। সাধারণত ডোজেস ফর্ম হলো সকালে একটা, রাত্রে একটা। প্রাপ্তবয়স্কদের জন্য তিনশো পঁচাত্তর হতে পারে আর পাঁচশো হতে পারে। যদি আপনার ব্যথা ব্যথার ধরেন ধরন কম হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তিনশো পঁচাত্তর মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করতে হবে, আর যদি ব্যথার ধরন বেশি থাকে তাহলে পাঁচশো ব্যবহার করতে হবে। তবে এই এই জায়গায় আরও একটা কথা, প্রাপ্তবয়স্ক যারা ওয়েট সম্পূর্ণ রয়েছেন তাদের জন্য হলো পাঁচশো মিলিগ্রাম, আর যারা ওয়েট কম রয়েছেন তাদের জন্য হলো দুইশত বা তিনশত পঁচাত্তর মিলিগ্রাম ট্যাবলেট। আসলে আমরা জেনে নেই এক নজরে যে আমরা হুম esomeprazole এর প্রধান কয়টি কাজ করবে দেখুন, গাঁট ও ফুলা ব্যথার বিরুদ্ধে অত্যন্ত পজিটিভভাবে কাজ করে থাকবে এই ন্যাপ্রোক্সিন ন্যাপসিন ই ট্যাবলেটটি। তারপর অপারেশনের পরবর্তীতে ব্যথা, যে আপনার যে কোনো ধরনের অপারেশন হয়েছে তারপরে পেইন হয়েছে, সে পেইন ক্লিয়ারের জন্য অত্যন্ত চমৎকার কাজ করে থাকে এই ন্যাপসিন ই তিনশো পঁচাত্তর ট্যাবলেটটি। তারপর আসলে হাড়ের ব্যথা, আপনার হাড়ে যদি কোথাও ব্যথা থেকে থাকে বা আমরা সাধারণত হাড্ডি বলে থাকি, এই হাড়ের মধ্যে জড়িয়ে যদি শরীরের কোথাও ব্যথা হয়ে থাকে তাহলে চমৎকার রূপে কাজ করে থাকে এই ন্যাপ্রোক্সেন প্লাস ইসোমিপ্রাজল ট্যাবলেটটি। অস্থি অস্থির অস্থির যে কোনো ধরনের ব্যথার বিরুদ্ধে ওটা কাজ করে থাকবে। এবং কলাতন্ত্রের দীর্ঘমেয়াদী বাত রোগ, যদি আপনি অত্যন্ত স্নায়বিক কলা অর্থাৎ সূক্ষ্ম কলার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকবেন এই ন্যাপ্রোক্সেন প্লাস ইসোমিপ্রাজল ট্যাবলেটটি। অস্থি সন্ধির জড়তা, অর্থাৎ আপনাদের যদি অস্থি সন্ধি অর্থাৎ মাংসটা কোথাও জড়িত হয়ে থাকে তার কারণে যদি ব্যথা হয়ে থাকে সে ব্যথার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকবেন এই ন্যাপসিন ই ট্যাবলেটটি। তবে এটা একটা কথা হলো কথা হলো অবশ্যই কিন্তু গর্ভকাল প্রেগনেন্সি ক্যাটাগরিতে এটা কি দেওয়া যাবে না দেওয়া যাবে না এই বিষয় নিয়ে, এবং স্তন্যদানকালে অর্থাৎ মায়েরা যখন বুকের দুধ খাওয়ান তখন কি এটা এই ট্যাবলেটটি খাওয়ানো যাবে না যাবে না সে বিষয়ে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এটা প্রেগনেন্সি ক্যাটাগরি সি, অবশ্যই কিন্তু প্রেগনেন্সিতে দেওয়া যাবে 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 না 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 প্রেগনেন্সিতে দেওয়া যাবে না, কারণ এটা এখনো পর্যন্ত গর্ভবতী মায়েদের ক্ষেত্রে দিয়ে পরিপূর্ণভাবে সফলতা পাওয়া যায়নি। স্তন্যদানকালে অর্থাৎ যেসব মায়েরা বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে এই মাতৃদুগ্ধ নিঃসৃত হয় কিনা সেটা এখনো পর্যন্ত ন্যাপ্রোক্সেন প্লাস ইসোমিপ্রাজল এখনো পর্যন্ত মায়ের দুধে হ্যাঁ নিঃসৃত হয় কিনা এখনো পর্যন্ত উপলব্ধি করা হ্যাঁ এখনো পর্যন্ত উপলব্ধি করা যায়নি। কিন্তু ন্যাপ্রোক্সেন কিন্তু মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, ইসোমিপ্রাজল কিন্তু নিঃসৃত হয় না, কিন্তু ন্যাপ্রোক্সেন কিন্তু মায়ের বুকের দুধের মধ্যে নিঃসৃত হয়। এজন্য ঔষধটি প্রয়োজন বিবেচনা করে তার উপর ভিত্তি করে তবে না দেওয়াই অতি উত্তম হবে। এই জন্য আসুন আর কথা না বাড়িয়ে আলোচনা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। এই ন্যাপ্রোক্সেন প্লাস ইসোমিপ্রাজল সাধারণ ডোজ হলো সকালে একটা রাতে একটা, তবে এর চেয়ে যদি মারাত্মক পেইন হয়ে থাকে সেটা সকালে একটা দুপুরে একটা রাত্রে একটা ব্যবহার করবে ব্যবহার করা যাবে। তবে ডাক্তার অবশ্যই নির্ণয় করতে পারবে এটা বিডি ডোজে দিতে হবে না টিডি ডোজে দিতে হবে না ওয়ান্স ডেলি দিতে হবে। এটা একমাত্র যিনি যেই কাজের জন্য ব্যবহার করবেন। এখন দেখুন একজন অপারেশন রোগীর প্রতি এটা ব্যবহার করে সেখানে তিন বেলা চার বেলাও দেওয়া যাবে, কিন্তু স্বল্প মেয়াদ নিতে হবে। তাই সকলের সব সুস্থতা কামনা করেই আমি আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ।